আজ আপনাদের জন্য নিয়ে আসছি মিষ্টি কুমড়া ভর্তা। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম। এবার শুকনো মরিচ ভেজে নিলাম। মরিচগুলো ভাজা হলে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে কাঁচামরিচ ভেজে নিব। কাঁচামরিচগুলো ভাজা হলেও উঠিয়ে নিলাম। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে আস্ত রসুন কোয়া দিয়ে দিলাম। রসুনগুলো নেড়েচেড়ে ভেজে নিলাম। রসুনগুলো ব্রাউন কালার হয়ে আসলে তাতে পেঁয়াজ বড় বড় টুকরা করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ একটু নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে তুলে নিলাম। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে তাতে কুমড়া টুকরাগুলো দিয়ে দিলাম। লবণ ও হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। আবারও ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু একটু পানি দেইনি। চুলার আঁচ কমিয়ে তেলের উপর কুমড়াগুলো অল্প আঁচে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢাকবো এবং নেড়ে চেড়ে দিব। এবার কুমড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম।
এবার লবণ দিয়ে শুকনা মরিচ, কাঁচা মরিচ মাখিয়ে নিলাম। রসুন ভাজা, পেঁয়াজ ভাজা সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। কুমড়োগুলো মাখিয়ে নিলাম। এবার একটু সরিষার তেল দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়া ভর্তা।